পেঁয়াজ কত?
পেঁয়াজ আনছি 30 টাকা কেজি, আর আলু আনছি 15 টাকা কেজি। চাইলের বস্তা আনছি 800 কইরা।
তাই?
আমি মেস খাবাই, হ্যাঁ।
তাই তো বাজারে ইরিক পড়ে গেছে গা।
হ্যাঁ, গাড়ি ভাড়া নিয়েছি 70 টাকা।
তাই তো আপনার জিনিসপত্র আছে, গাড়ি ভাড়াই বেশি বললো।
হ্যাঁ, জিনিস গাড়ি ভাড়াটার দাম কমবো, কিন্তু বেড়ার একটু কষ্টের মধ্যে আছে আর কি।
এর লেগে বেশি নিছেন ভালোবাসা।
এর লাগে একটু ভাড়াটা বেশি নিয়েছি, হ্যাঁ, এটাই আলাপ। আর কাঁচা বাজার কিনুনি লাগে না, আর তারা টিয়া দিতেছে, তোমরা গাড়ি করে গাড়ি লয়ে যাও।
এমনি মাগনা দিয়ে দিচ্ছে।
এমনি মাংনা গাড়ি ভাড়া ওদের দিতেছে, গাড়ি ভাড়া ওদের দিতেছে। সাবানের দাম কমছে, লবণের দাম কমছে। লবণ আনছি এসে 1 কেজি 15 টাকা দেয়, 25 টাকা কমছে।
1 কেজি 15 টাকা দিয়েছেন।
1 কেজি 15 টাকা দেয়, হ্যাঁ।
আর কিসের দাম কমছে?
আর এই যে আমি সাবান আগে যেটা কিনে আনতাম এই যে 15 টাকা দিয়ে, এটা আনছি আজ 6 টাকা দেয়, 9 টাকা কমছে।
সাবান।
হ্যাঁ, আর সরকারের বাড়ি ভাড়াও কমাইতেছে।
And আপনি মাত্রা অতিরিক্ত কোন আনলিমিটেড গাঞ্জা খাইছেন এটা এখন?
গাঞ্জা আমি খাই না, আমার গাঞ্জা।